কেবল পরিদর্শনে জেলা শাসক বন্ধ কারখানায় আলো পরিদর্শনের পর নতুন শিল্প আসছে বলে আশা জাগিয়েছে সাধারণ মানুষের মধ্যে হিন্দুস্তান কেবলসের জমি পরিদর্শনে আসেন পশ্চিম বর্ধমান জেলার জেলাশাসক এস পর্ণাম্বলম তার সঙ্গে উপস্থিত ছিলেন ভূমি দপ্তরের অতিরিক্ত জেলাশাসক সালানপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ও ও ব্লক ভূমি ভূমি রাজস্ব আধিকারিক তারা এদিন প্রথমে হিন্দুস্তান কেবলসের প্রশাসনিক ভবনে আসেন তারপর সেখান থেকে লোয়ার কেশিয়া ছাতিমতলা দিকটি পরিদর্শন করেন হিন্দুস্তান কেবলসের প্রায় নশো একর জমির মধ্যে কিছু দখল হলেও প্রচুর জমি পড়ে রয়েছে জেলা শাসকের পরিদর্শনের পর এলাকার মানুষেরা মনে করছেন তবে কি নতুন কোন শিল্প এই এলাকায় আসছে তবে বার বার পরিদর্শনের পর মনে হচ্ছে রাজ্য সরকার হিন্দুস্তান কেবলস এর পড়ে থাকা জমিতে দ্রুত কোন পদক্ষেপ নিতে চলেছে দেখুন যেহেতু পাশাপাশি থাকি আমি শুনতে পেরেছি গভর্নমেন্ট রাজ্য সরকার আমি যা শুনলাম রাজ্য সরকার শিল্প শিল্পমন্ত্রী শিল্প দপ্তর থেকে কাউকে পাঠিয়েছিল তিন চারটে গাড়ি আমিও দেখেছি আমি রাস্তার উপরেই ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম তারপর তিন চারটে গাড়ি বেরোলো তারপরে আমি জানা জানতে পারলাম কি হ্যাঁ এখানে আমাদের যে জায়গাটা আছে হিন্দুস্তান সেটাকে দেখতে এসছিল পরে শুনলাম কিনা একটা ইন্ডাস্ট্রি করতে গভর্নমেন্ট চাইছে যদি গভর্নমেন্ট ইন্ডাস্ট্রি করে তাহলে থেকে ভালো আর কিছু হতে পারে না যেহেতু হিন্দুস্তান বন্ধ হয়ে গেছে দু সালে বহু লোকের এখানে মানে ছিল আশেপাশে যারা এখানে থাকে বা এখনো থাকছে যদি একটা গভর্নমেন্ট কোনো কিছু করতে চায় সেন্ট্রাল গভর্নমেন্টই করুক স্টেট গভর্নমেন্টই করুক যদি কোনো কোম্পানিকে স্থাপিত করতে চাইছে এর থেকে আর কিছু ভালো হতে পারে না খুবই ভালো এটা রাজ্য সরকার যদি এটা স্টেপ নিতে চাইছে দ্যাটস ভেরি গুড যদি কেন্দ্র সরকার নিতে চাইছে আরো ভালো কিন্তু একটা এখানে দরকার আছে মানুষ কতটা আশার আলো দিচ্ছে দেখুন এই আশার ব্যাপারটা আমি কিভাবে বলবো আপনাদেরকে কেন কি আমরা তো প্রায় দেখে আসছি এটা দু সাল থেকে তিন তিন মাস পর চার চার মাস পর দেখি একটা দল আছে ঘুরে চলে যায় আবার শুনতে পারি আমরা এ হ্যাঁ জায়গাটা দেখতে এসেছিলো আবার চলে গেছে তারপরে কোনো রিপোর্টিং আমরা পাই না কিন্তু আমাদেরকে আর আমরা রিটায়ার করে গেছি এখান থেকে কেউ বলেও না কিছু জানতেও পারি না আমরা কিন্তু হ্যাঁ শুনতে পারি আমরা অনেক রিলায়েবল সোর্স রয়েছে আশেপাশে যারা থাকে তাদের মুখ থেকে শুনতে পারি যে হ্যাঁ তারা স্থির একটা ফ্যাক্টরি করবে

এখন চাকরি গ্যারেজ আমাদেরকে দেওয়া হলো এখন চাকরি ছিল আমাদের আমারও চাকরি ছিল তো সেইটাই বলি যে যদি गवर्नमेंट কিছু করতে চাইছে তাহলে খুব ভালো যখন কেন্দ্রীয় সরকার আমাদের হিন্দুস্তান কেভেসের কারখানাটা বন্ধ করে দিল তখন থেকে আমাদের দাবি ছিল শ্রমিক অসংগঠিত যে ক্ষেত্রে যে শ্রমিক তাদের বেতন পিএফ এবং আঠান্ন সাথে যে বকেয়াগুলো ছিল পিএফ পেনশন সব অবিলম্বে ফেরত দিতে হবে এরই পাশাপাশি এই ফাঁকা জমিতেই আমাদের কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের কোন শিল্প আমাদের এই খাঁটা জমিতে এনে এলাকায় যে যুব কাজের যে আমাদের চাহিদা সেই চাহিদাটাকে মিটিয়ে অর্থনৈতিক ব্যবস্থাকে ঠিক হবে এটা ছিল মূল আমাদের আন্দোলনা গত কয়েক বছর ধরে কেন্দ্রীয় সরকারের কাছে বারবার আমরা মানে দাবি জানিও কিছু যখন পাইনি আমরা দেখতে পেলাম পশ্চিমবঙ্গে বিভিন্ন সময়ে আমাদের সময় আমরা আবেদন করার দেখেছি বিগত তিন বছর ধরে রাজ্য সরকারের ভূমি দপ্তর থেকে যে নিউটেশন হিন্দুস্তান জমা দিত সেটাকে তারা জামা বন্ধ করে দিয়েছে পাশাপাশি দেখেছি গত তিন বছর ধরে প্রথমে ভূমির বিভিন্ন রকম সার্ভে আমাদের রাজ্য সরকার করেছে পাশাপাশি আমরা কিছুদিন গত বছর দেখলাম আমরা পার্সোনাল সেক্রেটারি ওয়েস্ট বেঙ্গলে উনি এসে ভিজিট করে গেছেন এবং গত কিছুদিন আগে আমাদের দেখলাম আমাদের ইন্ডাস্ট্রিজ যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমাদের অ্যাডিশনাল সেক্রেটারি উনি নিজে ভিজিট করে গেছেন এবং গতকাল দেখলাম আমরা পশ্চিম বর্ধমানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং ধনী দপ্তরের বিভিন্ন অফিসাররা আমাদের হিন্দুস্তান ক্যাবেজকে ভিজিট করে গেছেন আমরা আশাবাদী যে কেন্দ্রীয় সরকার না পারলেও আমাদের আমাদের যে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় তার যে ব্যবসার বা শিল্প স্থাপনের যে একটা চেষ্টা তো আমরা হিন্দুস্তান ক্যাপিটাল দেখতে পাচ্ছি এবং আশাবাদী খুব তাড়াতাড়ি এই ফাঁকা জমিতে ছোটখাটো কি বড় কোনো শিল্প আমাদের রাজ্য সরকার এখানে করতে চলছে আপনার নাম সুভাষ মহাজন হিন্দুস্তান ক্যাপিটাল ছিল ওই ডিএমও ছিল এজুলার ছিল তারপর আর প্রশাসনিক ছিল বিএলও ছিল ওরা নিজের এরিয়াটা দেখছিল কতটা ওর এরিয়া এইখান থেকে বেরিয়ে চলে গেলো পুরো এরিয়াটা দেখে পরে শালিমার পর্যন্ত গেছিলো স্কুল স্কুল সব দেখলো শালিমার পর্যন্ত শালিমার অনেকক্ষণ ছিল ঘন্টাঘানিক ওইখান থেকে ওরা আবার রিটার্ন চলে গেল তারপরে কী হয়েছে সেটা তো আর ঠিক বলতে পারছি না আমি ডিউটিতে ছিলাম না তাই এটা শুনলাম আপনি কি করেন এখানে আমি সিকিউরিটি সিকিউরিটি গার্ড দেখেন হ্যাঁ তো কতদিন ধরে রয়েছেন আমি মনে হয় চোদ্দ বছর হ্যাঁ চোদ্দো বছর চোদ্দ বছর কে কে কত সালিম আরে ছিলাম কতজন রয়েছে এখানে এই গানে তিরিশ জন কি মানে কি দেখাশোনা করেন এই যে অফিসটা আছে ফ্যাক্টরি গেট আছে স্কুল আছে গেট হাউস আছে কি নাম আপনার আমার নাম সিদ্ধ নাসদা